ভাইয়া।
এই রিয়াজ, দেখো তো এখানে কি লাগবে।
ঠিক আছে মহাজন, দিতে আসি। কি হইছে বাবু, কি লাগবো তোমার?
ভাইয়া, আমাকে 10 টাকার ভাত দেন।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতাছি। এই যে নাও তোমার ভাত। আচ্ছা, তরকারি কি দেবো?
আঙ্কেল, আমার একটা কাঁচামরিচ আর পেঁয়াজ দেন।
এই যে নাও কাঁচামরিচ আর পেঁয়াজ।
না, তাড়াতাড়ি করে খাইয়া বাসায় যাইতে হইব। আমার মাটা যে কেমন আছে আল্লাহ জানে, আবার কামও তো আছে। আঙ্কেল, এই যে আপনার 10 টাকা।
এই রিয়াজ, ওর কয় টাকা বিল হয়েছে রে?
মহাজন, ওই শুধু 10 টাকার ভাত নিছে।
মেয়েটা যাক আগে, ওকে 10 টাকার ভাত বিক্রি করা দেখাই দিচ্ছি। এই রিয়াজ, এদিকে আয়।
জি মহাজন।
এই বেটা, তুই যে 10 টাকার ভাত বিক্রি করছিস, তরকারি কি তোর বাপরে খাওয়াবি? আর শোন, তুই যদি নেক্সট টাইমে শুধু ভাত বিক্রি করিস তাহলে তোকে আমি বের করে দেবো। এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার মুখের দিকে তাকাচ্ছিস কেন? যা কাজ কর।
ঠিক আছে, যাচ্ছি। একটু ভাত দিছি দেখা মহাজন আমারে বকা দিল।
ভাইয়া, আমাকে 10 টাকার ভাত দেন।
আজকে আবার আসছো না? কালকে তোর জন্য আমি গালি শুনছি। দাঁড়া, আজকে ভাত দেবো তোরে একেবারে কম করে। এই যে ল তোর ভাত।
কি ব্যাপার, ভাইয়াকে দেখে মনে হইতেছে অনেক রাগ। ভাইয়া, প্রতিদিন তো 10 টাকার ভাত অনেকগুলা দেন, আজকে এত কম?
এই শোন, তোরে যে খাইতে দিছি এটাই বেশি, কারণ তোর জন্য আমি কালকে মহাজনের বকা শুনছি।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে, তাহলে এখন আমার একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দেন।
এই শোন, তোরা আজকে আমি কিছুই দিতে পারবো না। নিয়ে আইছিস 10 টাকা, তুই জানিস পেঁয়াজ আর কাঁচামরিচের দাম কত? তুই শুধু ভাত খাইলে খা, না হলে চলে যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। না, আজকে পানি ঢেলেই খেতে হবে। ভাইয়া যে রাগ করে আছে, মনে হচ্ছে না আমাকে একটা পেঁয়াজ আর মরিচ দিবে। আল্লাহ, সামনে কি সুন্দর তরকারি রেখে দিয়েছে, আর আমি পানি দিয়া ভাত খাইতেছি।
কিরে, তরকারির দিকে তাকাই আসুস কে? তরকারির দিকে তাকাই লাভ নাই। নিয়ে আসছো 10 টাকা, তুই শুধু শুধু পানি ভাত খেয়ে চলে যা।
না ভাইয়া, আমার তরকারির উপরে লোভ নেই, আমি পানি দিয়েই খাইতে পারবো।
এই রিয়াজ, ওইখানে চিলাচিলি করতেছিস কেন?
মহাজন, দেখেন না, আজকেও আবার আসছে ওই মেয়েটি 10 টাকার ভাত খাইতে।
আচ্ছা ঠিক আছে, চিলাচিলি করিস না।